সবাই মিলে জোরে জোরে হাত তুলে হাত তুলে হাত তুলে হাত তুলে সুরে সুরে আওয়াজ দিয়ে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম। দু জাহানের বাদশা নবী নবী নবী।
আওয়াজ হয়নি, এই আওয়াজ পুরো রাস্তা পর্যন্ত চলে যাবে। এই আওয়াজ যার গলায় যত জোর আছে আমার নবীর প্রেমে।
দু জাহানের বাদশা নবী নবী নবী।
এখনো পর্যন্ত হয়নি, এখনো হয়নি, সেই মেন রোড পর্যন্ত। একটু হাত দাও, নাহলে হবে না, বারবার কথা বলা যাবে না। সবাই মিলে আওয়াজ দেবে, রাস্তা পর্যন্ত চলে যায়।
দু জাহানের বাদশা নবী আরো জোরে, দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী নবী, আরো জোরে, দু জাহানের বাদশা নবী নবী, জোরে জোরে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। জোরে জোরে ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে।
যারা যারা আওয়াজ দেয় না, যারা যারা আওয়াজ দেবে না তাদের কিন্তু একটা বিয়ে হবে না কারোর, বলে দিচ্ছি। যারা আওয়াজ দেবে না একটা কারোর বিয়ে হবে না। আমার মুরব্বিয়ান চাচারা যারা বয়োজ্যেষ্ঠ মানুষ, আপনারা রাগ করবেন না, এই গজলে আমি আওয়াজ চেয়ে নেবো, তারপর আপনাদের গজলে যাব। ভাইরা, যার গলে আল্লাহ পাক যত জোর দিয়েছে, শুধু ভাইরা সবাই মিলে হোক, এক আওয়াজে এক সুরে সবাই মিলে।
আমার দয়ার নবী রে।
যারা আওয়াজ দিচ্ছি হাত তুলে আওয়াজ দেবো, হাত তুলে আওয়াজ দেবো, ওটা দরকার নেই, তোরা বস, উঠবি না কেউ, উঠবি না। হাত তুলে আমার নবী পাককে সাক্ষী রেখে নবী পাকের খুশি করার জন্য হাত তুলে আওয়াজ হবে সবাই মিলে।
আমার দয়ার নবী রে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরেকটু জোরে হোক।
আমার দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে।
এবার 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 গজল কার কার মুখস্থ আছে হাত তুলে দেখাও দেখি। এই গজল কার কার মুখস্থ? এই দেখ, এরা কেউ হাত তোলে না। এই গজলটা মুখস্থ কার কার হাত তোল বাবা? আচ্ছা, বাদাম বাদাম কার কার মুখস্থ হাত তোল দেখি।
এর বেলায় সব ও পাকা, ওরে বাপরে, ও আমার সঙ্গে অনেক গল্প করেছে। আমি জিজ্ঞেস করছি তোমার নাম কি, ও প্রথম বলি তোমার নাম কি আগে বলো। আমি ওর বলছি, বলি কচি তোমার নাম কি, বলো তোমার নাম আগে বলো। আমি বলি, আমার নাম আমি নিজেই জানিনি, তুই বল দিন আমার নাম কি, বলো তোমার নাম ইমরান। ও নিজেই বলছে এ সত্যি খুব পাকা বাচ্চা, মাশাআল্লাহ, এরকম বাচ্চা দরকার, এরকম বাচ্চাদের ব্রেন ভালো হয়, ওদের পড়াশোনা ভালো হয়, আলহামদুলিল্লাহ। দোয়া করি বাবুর জন্য, তুই অনেক বড় হ বাবা। কচি তোর শরীর মোটা ভাইয়ের মতন, হ্যাঁ দাঁড়াও, তোর শরীর মোটা ভাইয়ের মতন, তুই মোটা ভাইয়ের মতন চিল্লে আওয়াজ দিবি একা জোরে, ঠিক আছে? দেখি সবাই মিলে এক আওয়াজে যার গজল মুখস্থ আছে সবাই সুরে সুরে আমার সঙ্গে গাইবে।
মোরা যদি
এই করছি, এরকম আওয়াজ হবে না, আরো জোরে লাগবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা যার জবান দিয়েছে, কত মানুষ আছে যারা বোবা, যারা কথা বলতে পারে না, তারা উ উ করে কথা বলে, আর আল্লাহ পাক আমাদের এই জবান দিয়েছে, এই জবান দিয়ে নবীর প্রশংসা হবে, আল্লাহর প্রশংসা হবে। সবাই মিলে চেঁচিয়ে এক আওয়াজে সবাই মিলে,
মোরা যদি ওই মদিনা দেখার লাগি লাগি জোরে জোরে ওই মদিনা দেখার লাগি লাগি সবাই মিলে জোরে জোরে হাত তুলে হাত তুলে হাত তুলে হাত তুলে সুরে সুরে আওয়াজ দিয়ে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগি
হৃদয় জুড়ে যেতাম আমি, হৃদয় জুড়ে যেতাম আমি
নয়ন ভরে
দু জাহানের বাদশা নবী নবী নবী। বাপরে বাবুর আওয়াজ দিয়ে বলি চলে এমন আওয়াজ দিয়েছে আমার উল্টে যাবে। মাশাআল্লাহ। দু জাহানের বাদশা নবী নবী দু জাহানের বাদশা নবী
নবী, আরো জোরে নবী, সবাই মিলে
দু জাহানের বাদশা নবী
কামলি বানা রে,
দু জাহানের বাদশা নবী
কামলি বানা রে, আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে,
দু জাহানের বাদশা নবী
কামলি বানা রে,
দু জাহানের বাদশা নবী
নবী।
আর এক ছন্দ গাইবো, যার গলায় যত জোর আছে, যদি গজল শিখতে চাও, কচি এটা কিন্তু তোদের গজল শেখাচ্ছি বাবা। এই গজলটা গাওয়ার কারণ হচ্ছে যারা গান টান শুনেছিস, বাদাম বাদাম শুনেছিস, যেন বাদাম বাদাম সব মাথা থেকে সরে যায়। গজল প্র্যাকটিস করাচ্ছি তোদের। আমি বাড়িতে গজল শেখাই, মাসে 1000 টাকা করে নিই, ভর্তি ফি 1000 টাকা করে নিই, আর তোদের আজকে ফ্রি ফ্রি শেখাবো, ঠিক আছে? যার গলায় যত জোর আছে আমার সঙ্গে গা, তোরা গজল শিখে যাবি একসঙ্গে।
আদি পিতা আদম যখন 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 মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে সুরে সুরে আওয়াজ দিয়ে নবীর শানে আদি পিতা আদম যখন যখন মুসিবত করে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে
কবুল করে। শাফায়াতের বিচারে, শাফায়াতের
দেখা দিও রে।
শেষবার আওয়াজ হবে, ধামাকা লাগিয়ে দিতে হবে। নবীর শানে আওয়াজ আল্লাহর আরশ পাক পর্যন্ত যেন চলে যায়, মেন রোডে গাড়িগুলো যেন বন্ধ হয়ে যায়, এত জোরে আওয়াজ দিবি, ওই গাড়ি রেখে যেন চলে আসে, দেখে আসে কি হচ্ছে একবার জোরে জোরে আওয়াজ হবে দেখি।
দু জাহানের বাদশা নবী,
শেষের আওয়াজ এটা নয়, শেষের আওয়াজ হবে। সবাই মিলে আওয়াজ দিয়ে যার গলায় যত জোর আছে নবীর শানে।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে, দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কমলি বানা রে, দু জাহানের বাদশা নবী কমলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কমলি বানা রে, দু জাহানের বাদশা নবী কমলি বানা রে, দু জাহানের বাদশা নবী কমলি বানা রে, দু জাহানের বাদশা নবী কমলি বানা।